দর্শক, এই লুসিকে চিনতে পেরেছেন? ইনি সালমান শাহর শাশুড়ি। সালমান শাহ মামলার তিন নম্বর আসামি লতিফা হক লুসি, যিনি সালমান শাহকে পৃথিবী থেকে বিদায় করবার জন্য বারো লাখ টাকা ব্যয় করেছিলেন। কিন্তু কে এই লুসি? দেখতে বিদেশিদের মতো। এই ফরিদা হক লুসির অদ্যপান্থ জানাবো এই ভিডিওতে। বাংলাদেশের চট্টগ্রামের স্বনামধন্য পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সালমান শাহর স্ত্রী Samira Haque. তার বাবা জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও অধিনায়ক শরীফুল হক হীরা। মা লুসি ছিলেন থাইল্যান্ডের নাগরিক এবং চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী। সালমান শাহ ও সামিরার সম্পর্ক তৈরি হয়েছিল মায়ের সম্পর্কের জের ধরে। সালমান শাহর শাশুড়ি লুসি সালমান শাহর মায়ের খুব কাছের ঘনিষ্ঠ বান্ধবী। কিন্তু এত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও সালমান শাহর মা নীলা চৌধুরী চাননি বান্ধবীর মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে হোক। এরপরেও সামিরা ও সালমান শাহ প্রেম ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। পরবর্তীতে যা উনিশশো বিরানব্বই সালে সালমান শাহ এবং সামিরার সম্পর্ক পরিণয় সূত্রে আবদ্ধ হয়।